ভালো বন্ধুত্ব বা ভালো সম্পর্ক কিন্তু বয়স দেখে হয় না, সেটা যখন খুশি যার সাথে হয়ে যায়। আর ভালো সম্পর্ক রাখতে গেলে কিন্তু দুই তরফা থেকেই দুজনকেই ততটাই দাম দিতে হয়। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini-তে আপনাদের অনেক স্বাগত। সেদিন ছিল কিন্তু আমার একটা হালকা পার্টি মেকআপ, আর এই পার্টি মেকআপটা করার জন্য কিন্তু আমি কলকাতা থেকে এসেছি আর রেডি টেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। এবার অনেকে হয়তো আমাকে প্রশ্ন করতে পারো যে এই পার্টি মেকআপটা করার জন্য তুমি কলকাতা থেকে এসেছো? আসলে সেটা না, আসলে মানুষের ব্যবহার, মানুষের ভালোবাসা, ওই যে বললাম বন্ধুত্ব বা ভালোবাসা বয়স দেখে হয় না, ঠিক তেমন আমার এই যে কাকিমা, আমি ডাকি কাকিমা ঠিকই, কিন্তু একদম বন্ধুর মতন আমাকে মেশে আর আমাকে এতটাই বিশ্বাস করে, এতটাই ভালোবাসে যে আমাকে ছাড়া কারো হাতে কাকিমা সাজে না। ওই যে একবার সাজিয়েছি ঠিক 3 থেকে 4 বছর আগে, তারপর থেকে কাকিমা যেন আর কাকিমা নেই, আমার একটা ভালো বন্ধু হয়ে গেছে। একসাথে হাসি, গল্প, ইয়ার্কি, ঠাট্টা, সাজাতে গেলে কত কিছুই না যেন হয় আমাদের মধ্যে।
আর সব থেকে বড় কথা
ওই যে আমার উপর একটা চোখ বন্ধ করে বিশ্বাস, ওই জন্যই আমাকে ওখান থেকে আসতেই হলো, কিছু করার নেই।
হাফটা
সাজানো হয়েছে, তারপর এখন কাকিমা বলছে তুই একটু চাটা বানিয়ে খেয়ে নে, আর কাকিমা যাবে সন্ধ্যে দিতে। ওইদিকে কাকিমারও একটু তাড়া লেগে গেছে। আমি বলছি ঠিক আছে যাও, তোমাকে চিন্তা করতে হবে না। এবার দেখো কতটা নিজের মতন হয়ে গেছে যে আমাকে পুরো রান্নাঘর ছেড়ে দিয়ে সবকিছু দেখিয়ে দিয়ে কাকিমা চলে গেল পুজো মানে সন্ধে করতে, আর আমি এদিকে নিজের মতো করে চা বানিয়ে খাচ্ছি।
কারণ
আমাকে তো চাটা না খেয়ে কাকিমা আসতে দেবে না, চাটা আমাকে খেতেই হবে। তাই ভাবলাম যে দেরি না করে ওদিকে কাকিমারও তাড়াতাড়ি যেতে হবে, কারণ সেদিন মালদাতে যাওয়ার কথা ছিল, বরযাত্রী এত দূরে যাবে, 5টা নাগাদ বের হবে। তো আমি তাহলে চাটা বানিয়ে খাই আর কাকিমা ওদিকে কাজটা সেরে নিক, ততক্ষণে হয়ে যাবে।
আর সব
থেকে বড় কথা, আমি যখনই বাইরে এরকম কাজে যাই তাদের সুবিধা অসুবিধাগুলো কিন্তু আমি ভীষণই বুঝি, কারণ তারা যখন বোঝে আমাকেও বোঝা উচিত। আর কাকিমা যতই আমার কাছে সাজুক না কেন, কাকিমার কিন্তু শাড়ির পিন করে দিতে ওই কাকুকেই লাগে। দেখুন কত রোমান্টিক না?
কাকিমা
কাকিমা আমার কাছে সাজলেও কিন্তু শেষমেশ যে গিয়ে কাকুর কাছে গিয়ে সে সেফটি পিন মানে পিনটা করে, কারণ কাকুর কাছে নাকি ভীষণই সুবিধা হয়। আসলে যার কাছে যার অভ্যেস হয়ে গেছে, সুবিধা হয়ে গেছে, আমিও কিছু বলি না, আমিও ছেড়ে দিই যে যাও কাকুর কাছে গিয়ে পিনটা করে এসো। তো ফাইনালি আমার কাকিমার লুক কমপ্লিট। হালকা একদম মেকআপ ছিল, যেহেতু অনেকটা দূরে যাবে, মালদায় যাবে, তো কাকিমা বলছিল একদমই হালকা আমাকে সাজাস, বেশি ডিপলি না। তো যাই হোক, হালকা মেকআপের মধ্যে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তারপরে লাস্টে দুজনে একটু ফটো একটু ভিডিও না করলেও হয় নাকি, একটু হাসি আর কি গল্প, আর একসাথে তারপরে বেরিয়ে গেলাম জানেন তো। কাকিমা বললো চল একসাথে বেরিয়ে যাই, ওদিক থেকে কাকিমা টোটো ধরে চলে যাবে যেখানে যাওয়ার কথা, আর আমি এদিক থেকে চলে আসবো। আসলে না কাকিমার সাথে এতদিন ধরে মিশে এত ভালো ব্যবহার ওনার, এত ভালো কথাবার্তা, আমার না আর অন্যের বাড়ি বা অন্য কিছু মনেই হয় না, ভীষণ ভালো লাগে কাকিমার কাছে গেলে। তারপরে বাড়ি এসে কিন্তু আমি চলে গেলাম রাতে সবজি বাজার করতে। আমি একা যাইনি, ও এসেছিল, ওর সাথে গিয়েছি, একসাথে দুজনে গিয়েছিলাম।
তো গেলাম সবজি বাজার করতে, কারণ ও সবজি বাজারে গেলে এটা নিয়ে আসে, ওটা নিয়ে আসে না। তো আমার আবার সব কিছু গুছিয়ে বাজার করতে বেশ ভালো লাগে। তো আমি কি কার সাথে কি খাবো না খাবো সেটাকে ভেবেই আমি বাজারটা করতে খুব পছন্দ করি। তাই আমি চলে গেলাম যে আমি গিয়ে এবার আমি বাজার করি। তারপরে ওখান থেকে কিছু সবজি বাজার নিলাম, তারপর চলে এলাম মাছ বাজারে, যে দেখি কি কি মাছ আছে না আছে, নাহলে পরের দিন সকালে নিয়ে যাবে। তবে দেখলাম যে না, ভালো মাছ পেয়ে গেলাম। ওখান থেকে একটা বড় রুই মাছ আর একটা এই ছোট্ট ইলিশটা নিয়ে নিলাম। ইলিশটা দেখে আমার ভীষণ লোভ লাগলো, কারণ ভাজা খেতে ইচ্ছে করছিল। তাহলে বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, রাধে রাধে।